আমরা এবার পরবর্তী বক্তার কথা শুনব, জনাব আমিনুল হক আমিন, তিনি ফ্রেন্ডস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক।
প্রথমেই স্মরণ করছি স্বাধীনতার স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও লাখো শহীদ যাদের আত্মত্যাগের বিনিময়ে সুন্দর একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমি তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। যে কথা না বললেই নয়, যার অক্লান্ত পরিশ্রমে বাংলাদেশ আজ ডিজিটাল বাংলাদেশে পরিণত হচ্ছে এবং উন্নয়নের রোল মডেল পরিণত হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত চায়না বাংলাদেশ বিজনেস ক্লাবের সম্মানিত প্রেসিডেন্ট, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ, সারা বাংলাদেশ ও সুদূর চীন থেকে আগত ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন, শুভেচ্ছা। চায়না বাংলাদেশ বিজনেস ক্লাব কার্যক্রম খুবই সামাজিক এবং তাদের মূল লক্ষ্য দেশের বেকারত্ব সমস্যা এবং দরিদ্র দূরীকরণ, যা আমাকে খুবই মুগ্ধ করেছে। তার এই ফলশ্রুতিতে চায়না বাংলাদেশ বিজনেস ক্লাবের সাথে সম্পৃক্ততা হয়েছি। আমরা বেকার যুব সমাজকে সম্পদে রূপান্তর করতে চাই। আজকে নতুন উদ্যোক্তা আগামী বাংলাদেশের ভবিষ্যৎ। ইতিমধ্যে বাংলাদেশের বেকার যুবক সমাজকে কর্মসংস্থানের লক্ষ্যে আমরা নানামুখী উদ্যোগ নিয়েছি। চায়না বাংলাদেশ বিজনেস ক্লাবের উদ্যোগে আমরা কিছু উদ্যোক্তাকে ট্রেনিংয়ের মাধ্যমে চায়না হতে কিভাবে মালামাল আমদানি রপ্তানি করা যায় তা আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। চায়নার বিভিন্ন ইউনিভার্সিটিতে ফ্রি স্কলারশিপের ব্যবস্থা আছে। চায়নার বিভিন্ন ইউনিভার্সিটিতে ফ্রি স্কলারশিপের সুযোগ দানের মাধ্যমে আমরা কিছু কিছু ছাত্রছাত্রীকে উচ্চশিক্ষার ব্যবস্থা করেছি। ভবিষ্যতে আমাদের মাধ্যমে আরও ছাত্রছাত্রীকে এর আওতায় নেওয়ার ব্যবস্থা করব। আমরা চায়নার বিভিন্ন ইলেকট্রনিক্স কোম্পানি, ফুড ফ্যাক্টরি এবং মেশিনারি ফ্যাক্টরিতে মার্কেটিং করেছি। তাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছি যে আমাদের দেশ থেকে শ্রমিক নেওয়ার ব্যাপারে তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে এবং আমরা সরকারের সাথে আলোচনা করে এ ব্যাপারে সর্বাত্মক ব্যবস্থা নিব। নতুন উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন পাইলট প্রকল্প এবং ডেমো করার উদ্যোগ গ্রহণ করেছি এবং বেকার যুব সমাজকে ট্রেনিংয়ের মাধ্যমে আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আমরা ঢাকায় সম্মেলন করেছি, ভবিষ্যতে আমরা সারা দেশে বিভাগীয় শহর এবং জেলা পর্যায়ে সম্মেলন করার প্রস্তুতি রয়েছে।
নতুন উদ্যোক্তাদের মধ্যে হইতে সুযোগ্য দক্ষ উদ্যোক্তার উদ্যোক্তাদেরকে আমরা সহজ শর্তে ঋণ করার ব্যবস্থার জন্য সরকারের কাছে আবেদন জানাবো। আমাদের বর্তমান সদস্য সংখ্যা প্রায় দুই হতে আড়াই হাজার এই সময় হয়েছে। আমরা বাংলাদেশে বিভিন্ন বিভাগীয় শহরে সম্মেলন করে আমরা চেষ্টা করব দশ দশে দশ হাজার উন্নীত করতে। যেমন আজকে আমাদের সদস্য সংখ্যা আড়াই হাজার, আমরা সারা বাংলাদেশে সম্মেলনের মাধ্যমে যদি দশ হাজার উদ্যোক্তা সৃষ্টি করতে পারি, আমার কোনো উদ্যোক্তা ভাই যদি তার সামান্য একটি আইটেম প্রোডাক্ট করে, আমরা দশ হাজার জন এক পিস করে কিনলেই দশ হাজার পিস তার বিক্রি হয়ে যাবে এবং সে অবশ্যই এই প্রতিষ্ঠানকে সম্পৃক্ত করার জন্য সে উৎসাহিত হবে। দেশ ও জাতির উন্নয়নের স্বার্থে আমরা বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছি। সরকারের পাশাপাশি আমরা উন্নয়নের অংশীদার হতে চাই। দেশ ও জাতির সাথে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আমি মনে করি একটা মানুষ তার কতটুকু প্রয়োজন, তার প্রত্যেকেরই সরকারের পাশাপাশি দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে এগিয়ে আসা উচিত। আমাদের অনুষ্ঠানের পরিচালনায় বিভিন্ন ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি ভবিষ্যতে এরকম অনুষ্ঠান অনুষ্ঠিত করার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। এই বলে আজকের মতো আমার বক্তব্য শেষ করছি। আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সাফল্য মণ্ডিত করেছেন, এই জন্য সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।